ঢাকাই চলচ্চিত্র জগতে লাস্যময়ী নায়িকা dilara hanif purnima, তাকে বলা হয় দুই প্রজন্মের নায়িকাও। 90 দশকের শেষের দিকে শুরু হয় তার রঙিন দুনিয়ার পথ চলা। এরপর কেটে গেছে প্রায় আড়াই যুগ। এখনও সেই চিরচেনা রূপ ধরেই পর্দা কাঁপাচ্ছেন এই নায়িকা। এখন যদিও অভিনয় খুব একটা নিয়মিত দেখা যায় না তাকে, তবে সম্প্রতি কিছু ওয়েব কন্টেন্টে কাজ করেছেন। এছাড়াও সবিজের নানান কাজে অংশ নিতে দেখা যায় তাকে। ব্যক্তিগত জীবন নিয়েও ব্যস্ত থাকেন নায়িকা পূর্ণিমা। অবশ্য নিজের ব্যক্তিগত জীবন বর্ণিল করেই রেখেছেন পূর্ণিমা। তাকে নিয়ে নেই কোনো সমালোচনা কিংবা বাড়তি কথা। সামাজিক মাধ্যমে রয়েছে তার অসংখ্য অনুসারী। নিয়মিত তাদের কাছে নিজেকে ধরা দেন। ভক্তরাও নায়িকাকে ভরিয়ে দেন ভালোবাসায়। বিশেষ করে তার অপরিবর্তিত রূপের প্রশংসা করেন ভক্তরা। বয়স ধরে রাখা নিয়ে মুগ্ধতা প্রকাশ করেন কেউ কেউ, কেউ কেউ আবার আফসোসও করেন। নানান সাজ পোশাকে নিজেকে মেলে ধরেন পূর্ণিমা। কিছুদিন আগে এমন কিছু নতুন লোকে ধরা দিলেন তিনি। তবে এই দিন বেশ সিম্পল বেশভূষায় ছিলেন তিনি। পরেন লাইট ব্লু সালোয়ার, সঙ্গে সাদা ওড়না। বিভিন্ন পোজে নিজেকে ক্যামেরাবন্দি করেন, সঙ্গে দেন মিষ্টি হাসি। পূর্ণিমাকে ভক্তরা যতবারই দেখেন ততবারই যেন তারা অবাক বনে যান। নায়িকার পোস্টে এক নেটিজেন আফসোস প্রকাশ করে মন্তব্য করেছেন, ছোট থেকে দেখে আসছি আপনাকে, একদম একই রকম। আমরা বুড়ি হয়ে যাচ্ছি, আপনি সেই বয়সেই পড়ে আছেন। একইভাবে আরেকজন মন্তব্য করেছেন, ছোটবেলার ক্রাশ, এখন কত সুন্দর আপনি। আরো একজন নেটিজেন লিখেছেন, সিম্পলের উপর সুন্দর লাগছে। পূর্ণিমা নায়িকা হিসেবে তুমুল জনপ্রিয়তা লাভ করেন 2003 সালে মতিউর রহমান পানুর যৌথ প্রযোজনায় moner majhe tumi ছবি দিয়ে। এরপর 2006 সালে নির্মাতা এস হক অলিকের hridoyer kotha. এই দুটি ছবিতেই পূর্ণিমার অভিনয় মন কাড়ে দর্শকের। সে থেকে বাংলা ছবির ইতিহাসে এখনো দ্যুতি ছড়াচ্ছেন এই নায়িকা। সো তুমিও কি আফসোস করো? কমেন্ট করে জানাতে ভুলবে না।